নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। এটা আমার second channel Astro Pranay main channel, ওখানে দৈনিক রাশিফল থাকে এবং এখানেও জ্যোতিষভিত্তিক তথ্য, আনুষঙ্গিক তথ্যগুলোই থাকে। তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। ডেসক্রিপশানে WhatsApp Number রয়েছে, ফোন নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন বা কন্ট্যাক্ট রাখবেন। আমি আজকের এই ভিডিওটা একটু স্পেশাল ভিডিও বলতে পারি, কারণ দেখুন মারাত্মক শুভ একটা যোগ তৈরি হয়েছে, ভীষণ শুভ যোগ। এই যোগটা বছরে একবার, কোনো কোনো ক্ষেত্রে দুবার, কিন্তু একবারই হয়। কিন্তু এবারে এই যোগটা স্পেশাল, বহুদিন পর এই যোগ তৈরি হচ্ছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে এই যে কানেকশানসটা চারটে রাশিকে আগামী একটা মাস খুব ভালো রেজাল্ট দেবে। সেই চারটে রাশির কথা বলবো, বাদবাকি রাশিগুলো কি ফল পাবেন সেটাও বলবো। তো চলুন আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, শুক্র, শুক্র মানে কি? শুক্র মানে হচ্ছে যাবতীয় সুখ, যাবতীয় জাগতিক সুখ, ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া, লাক্সারি, ভোগ শুক্রের প্রভাবে আসে। তো যাদের শুক্র ভালো হয় না, অ্যাকচুয়ালি তারা বলা হয় আজকের ডেটে কপাল পোড়া বলা হয়, কারণ সুখ তাদের থাকে না। একটা বেসিক কনসেপ্ট। এখানে শনি হচ্ছে কর্মের ফলদাতা, সেই শুক্র ভোগ এবং শনি কুম্ভ রাশিতে শনির নিজের ঘরে তৈরি হয়েছে এই যোগটা। 28 তারিখ জানুয়ারি মাস পর্যন্ত, মানে জানুয়ারির 28 তারিখ বলতেই পারি, পুরো জানুয়ারি মাস থাকবে। তো এই যোগ, শনি মানে কি? ভক্তি, শনি মানে ধৈর্য, শনি মানে সহ্য। তো সামগ্রিকভাবে চারটে রাশি ভীষণ ভালো ফল পাবেন, এক্সপেক্টেড, এটা ভীষণ ভালো ফল পাবেন। তো সেই রাশির কথাগুলোই বলবো, বলার চেষ্টা করব। যদিও এই মুহূর্তে দেখুন শনি সাড়ে সাতি চলছে, বহুজনের বহু ভয় রয়েছে, ভয় এটা ব্যাপার। তো কিছু স্পেশাল সময়, কিছু স্পেশাল যোগ সব ভয়কে কাটিয়ে দেয়। তো আমি প্রথমে চারটে রাশির কথা বলছি। এই চারটে রাশি কিন্তু সার্বিকভাবে শুভ ফল আমি আশা করতে পারি। যেটুকু প্রয়োজন সেটুকুই বলা, এবং অবশ্যই পার্টিকুলার কিছু দিক থেকেই কিন্তু ভালো হবে, সব ভালো হবে এটা হতে পারে না। আমি যে চারটে রাশিকে ধরবো এক্ষেত্রে, প্রথম রাশি বৃষ। বৃষর মালিক হচ্ছে শুক্র, এবং বৃষর নবম দশম মানে রাজ্যকারক গ্রহ হচ্ছেন শনি, দশমে বসে রয়েছে। তাহলে 1 10 কানেক্ট করছে, রাজযোগ তৈরি করে দিয়েছে বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির জাতক বা জাতিকারা পার্টিকুলার 3-4টে সেগমেন্টকে ভালো ফল পাবেন, 3-4টে দিক দিয়ে ভালো ফল পাবেন। শরীর ভালো হবে। শরীর, বৃষরাশির বহুজন ভুগছেন, বহু মানুষ, বহুজন বৃষরাশির ভুগছেন। আমি প্রথমত বলবো, এই যে সময়টা জানুয়ারি মাস, অনেকটা সুস্থতা আসবে, শারীরিকভাবে সুস্থতা আসবে এবং physically fit and fine ব্যাপারটা আসতে চলেছে। তো শরীর সুস্থ হচ্ছে। দুই হচ্ছে নতুন কর্মপ্রাপ্তির যোগ বা সম্ভাবনা প্রবলভাবে। দেখুন, ভালোগুলো হতে চায় না, খারাপগুলো হয়। এই জন্যই দেখবেন আপনারা কমেন্ট করেন, ভালোগুলো তো আপনার মেলে না, খারাপগুলো মেলে। খারাপ হয় বেশি তাড়াতাড়ি, ভালো হতে সময় লাগে। নতুন কর্মপ্রাপ্তির যোগ, কর্ম দেখুন মার্চ মাস মান্থ এন্ড বা ইয়ার এন্ড, তো কর্মক্ষেত্রে স্টেবিলিটি, কর্মক্ষেত্রে সাকসেস ইন্ডিকেট করছে অবশ্যই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষরাশির জাতক বা জাতিকারা, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি যে কাজ, যে কর্ম, যে দিকগুলোতে হাত দিচ্ছেন, কাজের গতিবৃদ্ধি, কাজে স্মুথনেস আসা বা স্মুথভাবে স্মুথলি কাজকর্ম করা, এই জায়গা কিন্তু থাকছে। তো কর্মক্ষেত্রে স্থিরতা বা স্টেবিলিটি এবং কর্মক্ষেত্র পজিটিভিটি আমি আশা করতে পারি। আপনি যখন বৃষর মানুষ, বৃষ ভালো ফল পাবেন। দেখুন, দায়িত্ব আপনার ভালোটাকে বার করে নিয়ে আসার, খারাপটা হয় ভালোটাকে করতে হয়। তো বন্ধুরা, রিকোয়েস্ট এটা আমার, চেষ্টা করুন, চেষ্টা করুন। শরীর ভালো হচ্ছে, চাকরি ক্ষেত্রে সাফল্য আসছে, ভালো ভালো প্রজেক্ট, ভালো ভালো দায়িত্বগুলো নিন এবং নিয়ে এগোন। আমার মনে হয় বেটার ফল, বেটার রেজাল্ট আসবে বৃষর ক্ষেত্রে। 2 নম্বর, এবার আপনি বলবেন না তাহলে প্রেমটা কেমন, বিজনেসটা কেমন, কর্ম ভালো হচ্ছে, প্রেম ফ্রেম বাদ দিন, অবশ্যই বাদ দেওয়ার জিনিস নয়, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে পয়সা বা কাজকর্ম এটাই সবচেয়ে বড় চাপের জায়গা। 2 নম্বর রাশি হচ্ছে মিথুন। মিথুন রাশি আটকে ছিলেন, আটকে গেছিলেন। যারা আমার রাশিফল ফলো করেন প্রত্যেক দিনেরটা তারা তো জানেন, মিথুন আটকে ছিলেন, আটকে গেছিলেন। মিথুন রাশি ভালো রেজাল্ট অবশ্যই পাবে, ভালো ফল অবশ্যই পাবে। আপনি যখন মিথুনের মানুষ বা মিথুনের জাতক জাতিকা, প্রথমত মেধা, প্রতিভা, বুদ্ধি, বিদ্যা দুটো ক্ষেত্রেই সাফল্য। এবং যারা মেধার ব্যবহার করা, প্রতিভার ব্যবহার করা, সঠিকভাবে ব্রেন ওয়ার্ক করা এবং যেখানে মাথা খাটাতে হয় সেই জায়গাগুলো বেটার। কোন কিছু পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা এবং কোনো ঝামেলা মেটা, কোনো ঝঞ্ঝাট মেটা, এবং শনি এক্ষেত্রে আপনার দৈব ভাগ্য বা লাক বা ডেস্টিনি মিথুনের জাতক বা জাতিকাদের। আর আপনার ক্ষেত্রে শুক্র হচ্ছে পঞ্চম পতি, তাহলে 5-9 কানেক্ট করছে, 5-9।
এই কানেকশানটা, বুদ্ধির ব্যবহার, সন্তান সুখ বৃদ্ধি এবং বলতেই পারি প্রেমে কিছুটা সাফল্য। অবশ্যই প্রেম বা প্রেম সংক্রান্ত বিষয়ে মিথুনের জাতক বা জাতিকাদের সফলতা দেবে। তো দ্বিতীয় রাশি হচ্ছে মিথুন রাশি। দৈব সাপোর্ট করবে, পিতার হেলথ ভালো হচ্ছে, পিতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ ভালো হচ্ছে, প্রেমে সাফল্য আসছে, সন্তান সুখ বাড়ছে। মিথুনের জাতক বা জাতিকাদের অসুস্থ সন্তান, সন্তান ঠিক নেই, সন্তানের ট্রাই করছেন হচ্ছে না, আসতে পারে সঠিকভাবে যদি চেষ্টাগুলো বা সেইভাবে ভাবা যায় বা দেখতে পারেন, আসতে পারে আপনি মিথুনের জাতক বা জাতিকা হলে। তো বন্ধুরা, এই দিক কিন্তু ভালো এবং আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে এই দিকটাকে জোর দিন। এবং মিথুন রাশি আটকে গেছিলো যেটা না, এক জায়গায় স্ট্যাগ করছিল, খুলবে, রাস্তা খুলবে, ফ্লোটা বাড়বে এবং এগোনোর জায়গাটা তৈরি হচ্ছে। তো দেখুন, তাহলে দুটো রাশি বুঝলেন, এক হচ্ছে বৃষ, দুই হচ্ছে মিথুন। আমি পর অন্য অন্য রাশিগুলো বলবো, এই চারটে রাশির কথা আগে বলি, তারপরে অন্যান্য রাশিগুলোর কথা বলবো। মেষ কী হবে, কর্কট কী হবে, সিংহ কী হবে বলবো। পরের রাশির কথা বলবো তুলা রাশি, এক্সিলেন্ট রেজাল্ট পাবে। আমি কন্যার নাম কিন্তু বলছি না, তুলার কথা বলছি। এক্সিলেন্ট রেজাল্ট পাবেন। পঞ্চম পতি তুলার শনি 1-5 কানেক্ট করছে, 1-4-5 কানেক্ট করছে। তুলা পারিবারিক জীবন অস্থির হয়েছিল। দেখুন, আপনার পরিবার, পারিবারিক জীবন এবং সবচেয়ে বড় কথা কোনো কিছু নিয়ে মানসিক চাপ তৈরি হয়েছিল, আর তার সাথে ফাইন্যান্সিয়াল দিক ঠিক ছিল না তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো প্রথম কথা, আয় উন্নতি বাড়ার সম্ভাবনা রয়েছে, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, পাওনা টাকা আদায় হতে পারে, দাম্পত্য বা পারিবারিক জীবন ভালো হতে পারে, সন্তান প্রতিষ্ঠা পাবে, সন্তানের সাফল্য আসছে এবং আপনার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে কোনো ভালো কাজ, ভালো সাকসেস বা ভালো কিছু কন্ট্যাক্টস বিল্ড হতে পারে। এবং সবচেয়ে বড় কথা, তুলার জাতক বা জাতিকাদের ইচ্ছা বা ড্রিম বা ডিজায়ার ফুলফিলমেন্ট আসতে পারে। আমি আবার রিপিট করছি বন্ধুরা, ভালোটা কিন্তু হয় না, করতে হয়, খারাপটা এমনি হয়। হ্যাঁ, হাতটা ভাঙতে এমনি হয়ে যায়, এমনি মানে পড়ে গেলাম ভেঙে গেল। হাতটা ঠিক করতে ডাক্তারবাবুদের কাছে যেতে হবে, প্লাস্টার করতে হবে, এক মাস রেস্ট নিতে হবে, তবে জুড়বে, তারপরেও আরও কিছুদিন তো সময় লাগে ভালোটা হতে। এটাই বুদ্ধিমান মানুষরা বোঝেন। তো তুলা, পয়সার চাপটা কমছে, সম্পর্ক ভালো হচ্ছে এবং পারিবারিক বিবাদগুলো মিটবে। আগামী একটা মাস কাজে লাগান, ফ্রেশ ফ্রেশ হাঁটান। স্ট্রেসে রয়েছি, টেনশানে রয়েছি, আলে সারা জীবন থাকেন, হাঁটান তো এগুলোকে। আপনি যখন তুলার মানুষ, ভালো ফল হচ্ছে, ভালোটাকে ধরুন, ভালোটাকে ধরুন, ভালো রেজাল্ট পাবেন। একটা মাস অনেক কিছু এগিয়ে যেতে পারবেন। মার্চ পর্যন্ত ধরি, ইয়ার ধরি, এই এক মাসে না ফেব্রুয়ারির কাজগুলো পর্যন্ত করে রাখতে পারবেন। তাহলে স্ট্রেস কমবে, প্রেশার কমবে। নেক্সট রাশি, আপনারা যে নামটা বলবো না, আপনারা শুনলে মানে <clears throat> unexpected ব্যাপার হয়ে যাবে। নেক্সট রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ ভালো ফল পাবেন।
পাবেন। কুম্ভ রাশির বিগত কিছুদিন ধরে আমি অনেকজনের সাথে কথা বলেছি, বহুজনের সাথে কথা বলেছি কুম্ভর জাতক বা জাতিকাদের, নাকের জলে চোখের জলের অবস্থা হয়ে যাচ্ছে, এই অবস্থা হচ্ছে। কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে এক্ষেত্রে ভালো হবে, পারিবারিক সম্পর্কগুলো মজবুত হচ্ছে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তি, ভালো কোনো গুরু, ভালো কোনো গুরুস্থানীয় ব্যক্তি, তার সাপোর্ট, পিতা পিতৃস্থানীয় ব্যক্তি, গুরু গুরুস্থানীয় ব্যক্তি, দৈবের সাপোর্ট, এই জায়গাটা কিন্তু পাচ্ছেন। সাড়ে সাতি চলছে, আমিও জানি। আপনি যদি আমায় প্রশ্ন করেন এখন কি করে ভালো হবে, সাড়ে সাতি চলছে, আমি জানি সাড়ে সাতি চলছে, সেইখান থেকে দাঁড়িয়ে বলছি আপনাদেরকে, আপনি কুম্ভের মানুষ হলে এই মুহূর্তে দাঁড়িয়ে শত্রু দমন হবে। অনেক শত্রু, অফিস, এই যে শত্রুতা, এটা দমন হচ্ছে। প্রফেশনাল জেলাসি কমবে, কাজের স্থিতিশীলতা, বিজনেসে গ্রোথ আসতে পারে, বিজনেসে গ্রোথ বা বিজনেসের ডেভেলপমেন্ট এবং কন্ট্যাক্টস বিল্ড হবে তুলার জাতক বা জাতিকাদের, তুলার মানুষজনদের জন্য। কোনো লিগাল বা কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেম, পৈতৃক সূত্রের কোনো ঝামেলা, প্রতিবেশীদের সঙ্গে কোনো ঝামেলা, এবং আপনি যদি কোনো ঝামেলায় জড়িয়ে থাকেন, কোনো ঝঞ্ঝাট, কোনো এইরকম কোনো ব্যাপার স্যাপারে জড়িয়ে থাকেন, আপনি ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। তাহলে চারটে রাশি এদের ভালো হচ্ছে এবং এই দিকগুলোই ভালো হচ্ছে। আপনি চেষ্টা করুন এই জায়গাগুলোকে ভালো করার। এই সবচেয়ে বড় কথা কি বলুন তো, এই রাশিগুলোর ক্ষেত্রে একটা জিনিস কমন, এই মুহূর্তে দাঁড়িয়ে এই চারজনই দৈবের সাপোর্ট পাবেন। দৈব বা ডেস্টিনি বা লাক চারটে রাশিই পাচ্ছেন। তাহলে এই চারটে রাশির কথা আমি আর বলবো না, কারণ বৃষ, মিথুন, তুলা এবং কুম্ভ এদের ওভারঅল ভালো হচ্ছে। এইবার একটা জিনিস এখানে বলে রাখি শুধু, প্রত্যেকটা মানুষ কিন্তু আলাদা, তাদের গ্রহগত পজিশন আলাদা। এটা ভুলই হবে, ভুল হয় যে শুধু কুম্ভ ধরে অনেকে জিজ্ঞেস করেন, অনেকে মেসেজ করে দেন, আচ্ছা কুম্ভ, আমি আমার ধরুন কুম্ভ রাশি, আমি কি দাম্পত্য সুখ পাবো? তার জন্য আপনার ছকটা, তা আপনার 7th house, আপনার 6th house, 8th house, 12th house, 5th house, এগুলো দেখতে হয়, তবে তো দাম্পত্য সুখ পাবেন কি না বলা যায়। শুধু কুম্ভ ধরলে হবে নাকি? এটা তো ব্যাপার। কুম্ভ রাশির একটা মেয়ের হয়তো আজকে বিয়ে হচ্ছে, কুম্ভ রাশির একটা ছেলের হয়তো কালকে ডিভোর্স হচ্ছে। তো এই জায়গাটা বুঝবেন, এটা একটা জেনারেল প্রেডিকশন। তবে এই রাশিগুলো কিছু না কিছু ভালো ফল পাবেন। বাদ বাকি রাশিগুলো মেষ থেকে মিন কিছু না কিছু ভালো দেবে, কিছু রাশির ক্ষেত্রে হয়তো বিশাল কিছু ভালো দেবে না, বাট ভালো দেবে। প্রথম রাশি হচ্ছে মেষ, মেষ রাশি। মেষ রাশির গুরুজনদের শরীর ভালো হচ্ছে, হ্যাঁ, গুরুজনদের শরীর ভালো হচ্ছে এবং কর্মক্ষেত্রে স্থিরতা আসছে, কর্মক্ষেত্রে স্থিরতা আসছে, কর্ম ভালোভাবে করছেন এবং ওয়ার্ক প্লেসে পলিটিক্স এটা আপনাকে কিছুটা হলেও রিলিজ করবে। দাম্পত্য সুখ বাড়বে, বিজনেস ভালো হবে, ভালো হবে, বিজনেস ভালো হবে, দাম্পত্য সুখ বাড়বে। কিন্তু এটা লক্ষ্য রাখবেন, প্রেম বা প্রেমজ ব্যাপার খেয়াল রাখবেন। মেষ রাশির মানুষজন হলে প্রেম বা প্রেম সংক্রান্ত বিষয় কিন্তু কম বেশি ভোগাবে বা ভোগাতে পারে। তবে মেষ রাশির ক্ষেত্রে 7-11 কানেক্ট করছে তো ভালো ফল দিচ্ছে, অসুবিধা নেই। আমি তাও ওই চারটে রাশির মধ্যে মেষকে রাখিনি। নেক্সট রাশি হচ্ছে কর্কট রাশি, কারণ আমি বৃষ আর মিথুন বলে গেছি। নেক্সট রাশি হচ্ছে, পরের রাশি হচ্ছে কর্কট রাশি। বন্ধুরা, কর্কটের ক্ষেত্রে যেগুলো মেটার সম্ভাবনা বা যেগুলো থেকে ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে উচ্চশিক্ষায় সাফল্য, বিদ্যায় সাফল্য, এক নম্বর। কর্কট রাশির ক্ষেত্রে পারিবারিক বিবাদ মিটতে পারে। ল বা লিগাল প্রবলেমগুলো যাদের চলছে তারা ভালো রেজাল্ট পাচ্ছেন, তারা ভালো রেজাল্ট পাচ্ছেন, এটা কিন্তু ঘটনা। কিন্তু কর্কট মা এবং সন্তান শরীর খেয়াল রাখছেন, মা এবং সন্তানের শরীর খেয়াল রাখছেন। লোন বা ঋণ করবেন না, জ্বলে পুড়ে যেতে হবে এই মুহূর্তে। লোন করে দিলাম, ঋণ নিলাম, ধার নিলাম, ভুগতে হবে, এটা খেয়াল রাখুন। তবে কর্কট ওই জায়গাগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভালো হচ্ছে, বাট এই দুটো দিক, মা বা বাচ্চা এবং লোন করছি, ধার করছি, দেনা করছি, এগুলো একটু খেয়াল রাখবেন। নেক্সট রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে শনি বা শুক্র এমন কিছু গুরুত্বপূর্ণ গ্রহ নয়, মানে মারক এরা, খুব ভালো ফল দেয় না। ধরুন একটা ছোট উদাহরণ দিই, হ্যাঁ, ধরুন দুটো টিমের খেলা হচ্ছে, এই টিমের বেস্ট প্লেয়ারটা, এই টিমের যে বেস্ট প্লেয়ার সে তো এর ক্ষেত্রে সবচেয়ে বড় শত্রু, সেই রকম ব্যাপার আর কি। কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে আমি যেটা বলবো, ভ্যালু ক্রিয়েট হতে পারে, বিজনেস মানে কিছুটা ভ্যালু ক্রিয়েট হবে, বিজনেস কিছুটা হলেও বাড়বে, বিজনেস কিছুটা হলেও বাড়বে। এবং সেটা চাকরি ক্ষেত্রে যারা সেলসে আছেন, দাম্পত্য সুখ বাড়ছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বা দুজনের মধ্যে প্রেম বা রোম্যান্স, এটা কিন্তু বাড়তে পারে। আর একটা যেটা ভালো দিক হচ্ছে, সন্তান সুখটা বাড়বে, সন্তান বা সন্তান সুখটা বাড়তে পারে। খুব ভালো নয়, চলছে, বিজনেসটাকে জোর দিতে হবে এবং দাম্পত্য জীবনটাকে জোর দিতে হবে। কিন্তু সিংহর ক্ষেত্রে অ্যাকচুয়ালি যেটা চাপের বা চাপের দিক বলতে পারি, চাপের জায়গা বলতে পারি, পারিবারিক গোলযোগের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে, ছোটোখাটো চোটাঘাত লাগার একটা চান্সেস রয়েছে। এই দুটো জায়গা, পারিবারিক বিবাদ, এজেড বা সিনিয়রদের সাথে কম বেশি গণ্ডগোল, এর জায়গা রয়েছে, এটা একটু লক্ষ্য রাখবেন। দেখুন, আমি যেটা বলছি সেটা তো শুধু শুক্র শনির যোগের, এখানে বুধ রয়েছে, বৃহস্পতি রয়েছে, মঙ্গল রয়েছে, রাহু রয়েছে, কেতু রয়েছে, তাদের প্রভাব তো থাকছে, কিন্তু এই জায়গাগুলো ভালো হচ্ছে। কন্যা রাশি, কন্যা রাশিকেও রাখারই মধ্যেই ভেবেছিলাম, কিন্তু রাখলাম না ভালোর দিকের মধ্যে। বাট কন্যা রাশি অনেকাংশে অনেক দিক থেকে ভালো ফল পাবেন। শরীর ভালো হবে কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, 1 নম্বর। কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করার চান্সেস রয়েছে, শিক্ষায় সাফল্য রয়েছে। কম্পিটিটিভ এক্সাম বা চাকরির পরীক্ষা, ইন্টারভিউ বোর্ড, যারা ক্যাম্পাসিং চলছে বা অন ক্যাম্পাসিংয়ের ব্যাপার রয়েছে, ইন্টারভিউ বোর্ড খুব ভালো হচ্ছে। মায়ের শরীরটা ভালো হচ্ছে, মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের ক্যাশ ফ্লো কিছুটা হলেও ভালো হবে। টানাটানি, যেটা টাকা পয়সার অনেকের থাকে না যে প্রচণ্ড টানাটানি, প্রচণ্ড চাপ বা এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু একটু হলেও ভালোর দিকে যাচ্ছে আপনি যখন কন্যার জাতক বা জাতিকা। বিদ্যাটা ভালো হচ্ছে এবং একটা সেলফ কনফিডেন্স এবং একটা মেন্টাল পিস বা স্যাটিসফ্যাকশান কন্যার ক্ষেত্রে বাড়তে পারে। কন্যা ওভারঅল ভালো রেজাল্ট পাচ্ছেন, কিন্তু যেহেতু যোগটা 6th হাউসে, তাই কম বেশি একটু শত্রুতা থাকবে। আপনার সাকসেস অনেকের হিংসার জায়গা তৈরি করবে, অনেকে পায়ে পা তুলে কিন্তু পায়ে পা দিয়ে ঝগড়া করবে বা সমস্যা তৈরি করতে পারে, বাট আটকে দিতে পারবেন না, এটা নিশ্চিন্তে থাকুন আপনি কন্যার জাতক বা জাতিক হলে। তো কন্যা ওভারঅল ভালো ফল পাচ্ছেন, ভালোগুলোকে কাজে লাগান। বৃশ্চিক রাশি, বৃশ্চিকের ক্ষেত্রে দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে যে জায়গাটা সব থেকে দুটো ভালো দিক, এক হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো হওয়ার কথা এই শুক্র শনির যোগে, 1 নম্বর। 7th house 4th house connect হচ্ছে, তাহলে 7 4 মানে আমি, আমার পার্টনার, আমার মন, মনের মিল আসছে, 1 নম্বর। পারিবারিক সম্পর্কগুলো ঠিকঠাক হচ্ছে, এটা সবচেয়ে বড় প্রাইম সেক্টর, ভাববেন বুঝবেন তো। পারিবারিক সম্পর্ক, দাম্পত্য, দাম্পত্যের সম্পর্ক এবং বিজনেস ম্যান যারা বিজনেস পারসন তারা ভালো রেজাল্ট পাবেন। তো ভালোটা বারবার বলছি করতে হবে বন্ধুরা, করতেই হবে, ভালোটাকে করতে হবে। তো মেন্টাল পিস, মেন্টাল স্যাটিসফ্যাকশান এবং মনের দিক থেকে এনার্জি বাড়বে। প্রেম এফেক্টলেস এক্ষেত্রে, এই যোগের ক্ষেত্রে, মানে অন্তত বৃশ্চিকের ক্ষেত্রে এই যোগে প্রেমের কোনো এফেক্ট নেই, কারণ পঞ্চমে রাহু বসে আছে, ঘেঁটেই রেখেছে ব্যাপারটাকে। তো এটা একটু দেখবেন। কিন্তু যেটা সাবধান বৃশ্চিকের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা, এবং কর্মক্ষেত্রে অবাঞ্ছিত ঝুট ঝামেলা কিন্তু আসতে থাকবে এবং নিচুতলার লোকজনদের থেকে সাবধান থাকবেন। নিচুতলা অযোগ্য লোকজন, এদের থেকে কিন্তু আপনারা একটু সাবধান বা চোখটা খোলা রাখবেন। তো এটা দেখুন। বাট মেন্টাল দিক, মেন্টাল জায়গা, বিজনেসের জায়গা যথেষ্ট ভালো। এটা গেল বৃশ্চিক রাশি।
নেক্সট কিন্তু ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের আমি যে দিকগুলোকে এই মুহূর্তে ঠিক করার ওপর, জায়গাগুলোকে তৈরি করার উপর জোর দিতে বলবো, কথা বলা, কথা এগোনো, বিবাদ মেটানো, কথা বলা, কন্ট্যাক্টস বিল্ড করা, পারিবারিক বিবাদগুলোকে মেটানো, স্পেশালি রক্ত সম্পর্কিত মানুষগুলো, বন্ধুত্ব বা বন্ধুত্বের সম্পর্কগুলো, এবং যারা যারা শত্রুতা করছেন তাদের সাথে ওয়ান টু ওয়ান ফেস করা, তাদের সাথে কোনো একটা জায়গায় সে কি বলে না, কি বলবো, যে অ্যাডজাস্ট করা, ঠিক করে নেওয়া ব্যাপারগুলোকে, অফিসে কথা বলা, কোনো প্রেজেন্টেশান, কোনো এই যে ব্যাপারগুলো, নিজের ভ্যালু ক্রিয়েট করতে পারা এবং স্পেশালি কনফিডেন্স বিল্ড করা, কনফিডেন্স শো করা ধনুর ক্ষেত্রে ভীষণ ভালো। আপনি যখন ধনুর মানুষ, এই জায়গাটা খেয়াল রাখুন, এই জায়গাটা লক্ষ্য রাখুন, দেখুন। কিন্তু ধনু যেটাকে সাবধান, সেটা হচ্ছে 6 3 কানেক্টেড, 3 6 11 যোগ তৈরি হচ্ছে। কিছু ক্ষেত্রে পার্সোনাল লাইফটা ভালোভাবে ঘাঁটবে, হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা ভালোভাবে ঘাঁটবেন, এবং কিছু ক্ষেত্রে এই যোগ গুরুজনদের শরীর নিয়ে ভোগাবে, কারণ তৃতীয়ায় এই যোগ তৈরি করে নাইন্থকে দেখছে, ভালোভাবে ভোগাবে। তো ধনুর মানুষ হলে এদিকটা লক্ষ্য রাখবেন বা নজর রাখবেন। তবে কন্ট্যাক্টস বিল্ড, কথা বলা, কথা এগোনো, ঝামেলা মেটানো, শত্রু দমন, পারিবারিক পরিস্থিতিগুলো ঠিক করা, পারিবারিক অশান্তিগুলো ঠিক করা, ভাই বোনদের সাথে সম্পর্কগুলোকে ঠিক করা, মুখ দেখা দেখি বন্ধ ছিল, ভাই আয় চ মিটমাট করি, এই যে ব্যাপারগুলো করুন না, আপনারই তো পরিবার, আপনারই জায়গা, ভালো হচ্ছে। নেক্সট রাশি মকর। মকরের ভালো সময় আসার মুখে দাঁড়িয়ে রয়েছে, কারণ মকর রাশি শনির সাড়ে সাতি শেষ হওয়ার মুখে দাঁড়িয়ে রয়েছে এবং শুক্র শনির যোগ যেহেতু একদম শেষ 2-3 মাস রয়েছে, আমি তাই জন্য 4টে রাশির মধ্যে ঢোকাইনি, নাহলে আমি 5 নম্বর ভেবেছিলাম মকরকে বলবো, বলিনি। কিন্তু কিছু জায়গা অত্যন্ত ভালো, দুটো তিনটে জায়গা। এক হচ্ছে শ্বশুর বাড়ি, পরিবার, স্পেশালি বহু মানুষ মকর রাশির শ্বশুর বাড়ি, শাশুড় বাড়ির মানে ইনলস, পরিবারের সঙ্গে সম্পর্কগুলো, রক্তের সম্পর্কিত মানুষগুলোর সাথে, রক্তও বলছি না পরিবার বলছি, সম্পর্কগত দিকগুলো ভালো হচ্ছে। এবং বিশেষত হাউসওয়াইফ বা মহিলারা যারা ভীষণ রকমভাবে এই দিক বা এই জায়গা নিয়ে স্ট্রাগল করেন, তারা কিন্তু কম বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন। 1 নম্বর মকর। বিদ্যায় সাফল্য মকরের ক্ষেত্রে 2 নম্বর পয়েন্ট। তাহলে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক এবং কিছুটা দাম্পত্য প্রেমের ব্যাপারটাও ভালোই হবে। Financial stability expected, অসুবিধা নেই। আপনার পার্টনারের শরীরটা ভালো হবে। মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পার্টনার বা পার্টনারের শরীর ভালো হবে। এই শুক্র শনির যোগ মানসিক চাপ অনেকটা কমাবে, মেন্টাল যে প্রেসার বা মেন্টাল যে স্ট্রেস, এটা কিন্তু অনেকটা কমিয়ে দেবে মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো এই জায়গাটা মাস্ট দেখতেই হবে 28-29শে জানুয়ারি পর্যন্ত। এবং মকর রাশির জাতক বা জাতিকাদের এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ ভালো রকম এনার্জি পাবেন, ইচ্ছা আছে বা মনের দিক থেকে অনেক বেশি খিদে তৈরি করবে। তো কম বেশি ভালোই হচ্ছে। কিন্তু মকরের ক্ষেত্রে না যেটা প্রবলেম করবে সেটা হচ্ছে কোনো খুচরো ঝামেলা ভোগাতে পারে, কোনো চলতে থাকা কোনো ঝামেলা ভোগাতে পারে, লিগাল কোনো প্রবলেম ভোগাতে পারে এবং একজন বা দুজন বা তিনজন যদি শত্রুতার জায়গা থেকে থাকে তারা কিন্তু বেগ দেবে, টেনশান আপনাকে ফেলবে। আপনি মকরের মানুষ হলে এদিক বা এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। কিন্তু খুব বেশি ক্ষতির জায়গা নেই, সাড়ে সাতি চলছে, চাপ আপনার এমনিতেই রয়েছে, তো ভালোই হচ্ছে। তাহলে আমি চারটে রাশি ভালো বলেছি, তাই জন্য কুম্ভ রাশির ক্ষেত্রে কথা প্রথমে বলেছিলাম, তাই জন্য কুম্ভকে বলছি না। লাস্ট রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে আবার আলাদাই ফল হবে। এক হচ্ছে হেলথ ইমপ্রুভ করছে, দুই হচ্ছে নতুন ইন্টারভিউ, চাকরি পরিবর্তন, সাড়ে সাতি চলছে তারপরেও বলছি এই এক মাস চাকরি পরিবর্তন, লিগাল ব্যাপার স্যাপারগুলো ভালো হতে পারে। এবং সবচেয়ে বড় কথা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালোর দিকে যাচ্ছে, বিদেশের সাথে কন্ট্যাক্ট হতে পারে, বিদেশ যাত্রার সম্ভাবনা যোগটা কিন্তু তৈরি করছে। এবং আরেকটু পার্সোনাল যদি বলি, আপনি সব মিলিয়ে কথাটা বলছি, ভালো থাকবেন। তার ভেতরে ঢুকতে পারছি না, যারা বোঝার বুঝে নেবেন। আপনি ভালো থাকবেন, আপনি মিনের মানুষ হলে সব মিলিয়ে ভালো থাকবেন। তো চাকরি ক্ষেত্র, ভ্রমণ, ভ্রমণ সংক্রান্ত বিষয়ে, দূর ভ্রমণ, অফিসিয়াল ট্যুর, নতুন কর্ম, নতুন চেষ্টা, শরীর স্বাস্থ্য ভালো থাকা এবং পরের ধাপটা ভালোর দিকে যাচ্ছে আপনি মিনের মানুষ হলে। সাড়ে সাতির এফেক্ট থাকবে, কিন্তু মিনের ক্ষেত্রে এই দিকটা ভালো। বাট মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য তাড়াহুড়ো করা ডোবাবে, হিউজ ইনভেস্টমেন্ট ডোবাবে, বাজে খরচা আসার চান্সেস রয়েছে। ভাই বোনদের জায়গা, ক্লোজ বন্ধুত্বের জায়গা একটু দেখে, ক্লোজ বন্ধু বা ক্লোজ বন্ধুত্বের জায়গা একটু দেখে, এবং যেগুলো মনে হচ্ছে প্রবলেম দিতে পারে, যে জিনিসগুলো বা যে দিকগুলো, যে জায়গাগুলো আপনাকে কম বেশি প্রবলেম দিতে পারে বা একটু প্রবলেম দিতে পারে, সেই জায়গাটা একটু দেখে। আপনি মিনের মানুষ হলে তো বন্ধুরা এই জায়গা বা এই দিকটা একটু দেখবেন। আশা করছি ভিডিওটা 5 থেকে 10% চলতে সাহায্য করবে। এটুকুই থাক। আর আবার বলছি, যাওয়ার সময় খারাপটা কিন্তু হয়, ভালোটাকে কিন্তু করতে হয়, তো ভালোটা করুন, বাড়িতে বসে থাকলে হবে না। যারা বড় শিল্পী তারা বড় এই কারণে হয়েছেন, তারা রেওয়াজ করেন, ঘন্টার পর ঘন্টা রেওয়াজ করেন। আমি এরকম আমার পরিচয় হওয়ার সৌভাগ্য হয়েছিল, এরকম কিছু বড় হয়েছে বা হয়েছিল বড় বড় শিল্পীদের সাথে। তারা দিনের 5 থেকে 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা যেদিন তাদের শো থাকে না, তারা রেওয়াজ করে কাটান। এই জন্যই তারা বড়। তা ভালোটাকে আনতে হবে, আসে না, আনার ব্যবস্থা করুন। আর ডেসক্রিপশানে আমার ফোন বা WhatsApp Number রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছরের অনেক শুভেচ্ছা। আর কাজে লাগান এই যোগটাকে, সব সময় কিন্তু পাওয়া যাবে না। অনেক দিন পরে আবার এই কুম্ভতে শুক্র শনির যোগ হবে। এই যোগগুলো কিছু কিছু ঘরে ভীষণ ভালো ফল দেয়। একটা ঘর হচ্ছে কুম্ভ রাশি, তো কাজে লাগান। এটুকুই থাক বন্ধুরা, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।